কত বড় নাটক বা এই মহিলা আমি নাম ধরে বলছি মরহুম এম আলীর সন্তানকে বুকের ভেতরে নিয়ে বুঝ দিচ্ছে যে তোমার বাবাকে খোঁজ করে দেওয়া হবে অথচ তাকে সেই সময় মেরে ফেলা হয়ে গেছে আপনি এত বড় নাটক করলেন কি করি পরে মনের বাদ দিয়ে ওনারে দেওয়ার দরকার ছিল আপনি আপনি সিনেমা করেন কথা বলে আমার তো শরীর শিউরে উঠতো যে মানুষ এভাবে থাকে কি করি আমার এই কয়দিনে না বিশ্বাস যাচ্ছে আর এরা এখন শুনলাম চোদ্দ বছর কেউ বারো বছর কেউ দশ বছর আট বছর পরে আছে মাঝে মাঝে রাতের বেলা একটা আওয়াজ দিত আহ এরকম একটা আওয়াজ আসতো যেহেতু মাটির নিচে আওয়াজ তার উপরে আসবে না কখন আসান হয় কয়টা বাজে আমরা কিচ্ছু জানি না ব্যারিস্টার আরমান বলে নাই যে কোন বছর এটা দু হাজার চব্বিশ সাল তাও জানি না এটা যে কোন মাস জানে না এটা যে কি বার কয়টা বাজে কিচ্ছু জানে না আন্দাজে নামাজ পড়তাম আমি চায় রক্ত না আমাদের আন্দাজে পড়িস কিচ্ছু জানি না এগারো ঘন্টা মানে টাঙিয়ে রেখেছি চোখে কালো কাপড় বেঁধে পেছনে হাত ওই হ্যান্ড কাপ দিয়ে মাছায় দড়ি দিয়ে এগারো ঘন্টা দিয়েছি অথচ আমি জানি না কিচ্ছু ওরা নিজেরাও জানে বারবার আমার এসে বলতো আপনি কিচ্ছু জানেন না আমরা জানি কিন্তু যা বলতে বলছি এটা উপরের নির্দেশ বলা লাগবে কি অভিসারটা করলেন আপনি ব্যারিস্টার আরমান ছিল আট বছর আমার আজমি ভাই ছিল দশ বছর চোদ্দ বছর পর্যন্ত আছে এরকম মানুষ আমি পেয়েছি এই ঠাকুর গাও বাড়ি ওই তেঁতুলিয়া পঞ্চগড়ে বাড়ি ওই ওইদিকে বাড়ি লোকটাকে আমি দেখেছিলাম আমার সাথে জেনেছিলেন মৌলানা মুফতি ফখরুল ইসলাম মানে আমাকে মাঝে মাঝে বলতেন হামজা ভাই এটা আমার হাতের পার ভেতর দিয়ে হাত চালিয়ে দেয় এইভাবে এর ভেতরে হাত দিয়ে সামনে লোহার যে রড গুলো দেওয়া আছে খাসা করা ওর সাথে হাত দিয়ে আমার হাতের সাথে হ্যান্ড কাপ লাগিয়ে দেয় দুই পাঁচ মিনিট দশ মিনিট পরে খুলে দে না মাসের পরে মাস ভাবে থাক খালি দিনে চব্বিশ ঘন্টায় দেড় মিনিট দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য আপনি বলেন কোন মানুষ এরকম আচরণ করতে পারে এর সাথে যারা জড়িত ছিল যাদেরকে করিয়েছে জানতো না উনি সব জানতো যে আলী কোথায় আছে উনি সব জানতো ব্যারিস্টার আরমান কোথায় আছে আমান আজমি কোথায় আছে কি অবস্থায় আছে উনি তাও জানতো আর ওখানে যারা ডিউটি করে তো আমার মাঝে মাথায় চিন্তা হতো আল্লাহ এই মানুষগুলো তো মানুষ এরা বাড়ি যে ঘুমায় কি করে যে আচরণ করে আমাদের সাথে পচা ছোলা দেয় সকালবেলা সকাল বেলা মনে হয় খাবার মাখিয়ে দিয়েছে পারলে খান না পারলে না খান কত মানুষ যে ওইভাবে মরে বসে গোলে হাড় বেড়িয়ে গেছে ওখানে কারেন্টের শট দিয়ে আসতে করে মাটির নিচেই পুকুর করা আছে ওর ভেতরে চালিয়ে দেয় আমাকে বহু বারবার রিমান্ডি জিজ্ঞাসা করে করে দেখিয়েছি যে এরকম আমরা হাড় এই পুকুরের ভেতরে ফেলি আমাকে ডাহা মিথ্যা কথা দিয়ে মামলা সাজিয়ে বলেছিল এগুলো সব বলা লাগবে আমার নিজের বলতো যে আপনার জানে আপনি কিছু করেননি কিন্তু এগুলো বলা লাগবে কি মগের মুল্লুক বানিয়েছিল দেখেন তো নিজেই মামলা দেবে নিজেই মামলার আয়ু নিজেই বিচারপতি নিজেই উকিল সব ওরা নিজেরা আর এই যে অ্যাডভোকেট এ কি হয়ে দাঁড়িয়ে থাকে এদের কথা কোনো দাম ছিল সাড়ে পনেরো বছর কিচ্ছু না ওরা সব নিজেরা ম্যাজিস্ট্রেট ওদের নিজেদের মামলার আয়োজে পুলিশ সে ওদের নিজেদের বিচার যিনি করবেন সব সে ওদের নিজেদের যে বাধা দেবে মামলা সে ওদের নিজেদের সেখানে ন্যায় বিচার আপনি পাবেন কি করে আর বলি ছড়া তো আমরা ন্যায় বিচার কায়েম করে দেখাচ্ছি এই ছিল ন্যায় বিচার কত বড় নাটক বাজ এই মহিলা আমি নাম ধরে বলছি মরহুম এম আলীর সন্তানকে বুকের ভেতরে নিয়ে বুঝ দিচ্ছে যে তোমার বাবাকে খোঁজ করে দেওয়া হবে অথচ তাকে সেই সময় মেরে ফেলা হয়ে আপনি এত বড় নাটক করলেন কি করি পরে মনের বাদ দিয়ে ওনারে দেওয়ার দরকার ছিল যে আপনি আপনি সিনেমা করেন কথা বলেন আমার তো শরীর শিউরে উঠতো যে মানুষ এভাবে থাকে কি করি আমার এই কয়দিনের না বিশ্বাস উঠে যাচ্ছে আর এরা এখন শুনলাম চোদ্দ বছর কেউ বারো বছর কেউ দশ বছর আট বছর পরে আসে মাঝে মাঝে রাতের বেলা একটা আওয়াজ দিত আহ এরকম একটা আওয়াজ আসত যেহেতু মাটির নিচে আওয়াজ তার উপরে আসবে না কখন আসান হয় কয়টা বাসে আমরা কিচ্ছু জানি না ব্যারিস্টার আরমান বলে নাই যে কোন বছর এটা তো যখন চব্বিশ সালও তাও জানি না এটা যে কোন মাস ও জানে না এটা যে কি বার কয়টা বাজে কিচ্ছু জানেন আন্দাজে নামাজ পড়তাম আমি চার অব্দ নামাজ আন্দাজে পড়িস কিচ্ছু জানি না এগারো ঘন্টা মানে টাঙিয়ে রেখেছি চোখে কালো কাপড় বেঁধে পেছনে হাত ওই হ্যান্ড কাপ দিয়ে মাঝায় দড়ি দিয়ে এগারো ঘন্টা দিয়েছি অথচ আমি জানি না কিচ্ছু ওরা নিজেরাও জানে বারবার আমার এসে বলতো আপনি কিচ্ছু জানেন না আমরা জানি কিন্তু যা বলতে বলছি এটা উপরের নির্দেশ বলা লাগবে কি অবিচারটা করলেন আপনি এর তাকে দাওয়াতাল মাসলুমাল্লা বলেন নবিসিকে বলা নবে বলে যে তোমরা যাই করো মসলুমের বর দওয়া থেকে বেশি থাকবা ফাইন নাহা লাইসা বাইনা হু বাইনাম লহি হয়ে যাব মসলুমের ভেতরে আর আল্লাহর ভেতরে কোনো পর্দা থাকে না ও বললেই কবুল হয়ে যায় এই মিডিয়ার হত্যার নাম করে ছত মানুষকে বিনা কারণে আপনি চোদ্দ বছর ছেলে দিয়ে ওদের এই আহ শব্দ আর যায় না হাজার হাজার আলেমের চোখের পানি শেষদার পানি শেষদার যে কান্না কাটি এগুলো আল্লাহ কি হা করে বসে আছে উনি শুনবে না আল্লাহ বলেন না ও আর আমি সব শুনি সব দেখি আমি শুধু সার দিয়েছিলাম ওদের এ নবী আপনি কি মনে করেন যে আমি জালেমদের সম্পর্কে কোনো খোঁজ রাখি না ওলা ইয়াকসাবান্নাল্লাযীনা কাফারু ওলা ইয়াকসাবান্নাল্লাযীনা যালামু কি মনে করেন যে জালেমদের সম্পর্কে আমার কোন খবর নেই সবচাইতে বেশি খবর রাখে আমি জালেমদের এই জন্য জালেম যারা আমি আবার বলছি দুনিয়া তো শেষ আপনাদের আখেরা তো শেষ এরকম একটা কঠিন জায়গায় রেখে আপনি জানা শোনার পরেও বাড়িতে আপনি ঘুমাতেন ঘুমাতেন কোরআন শরীফ পড়তেন নামাজ পড়তেন তসবিহ টিপতেন এগুলো সব মিথ্যা কথা এখন প্রমাণ হয়েছে যে আপনি লাল পানি খেয়ে ঘুমাতেন কারণ ওখানে যারা দায়িত্বে থাকে ওই বিষয় সারা জানে বিশেষ করে আয়না ঘর আর নিচের ঘর সম্পর্কে এদের জীবনেও কাছে থাকা স্বামীর কাছে থাকা ঘুম আসা সম্ভব না হয় লাল পানি খাবে আমাদেরই তো ঘুম আসতো না আমরা রয়েছি তাই তাই আপনি দায়িত্ব পালন করে এসে থাকতেন কি করে আপনার বিবেকে কিছু বলতো না দুই দিন পাঁচ দিন সাত দিন পরে মাওলানা ফখরুল বলতো আল্লাহ তুমি আমাকে মরণ দিয়ে দাও আমি শুধু একটু একটু কাজ হইতে চাই মাটির সাথে পিঠটা লাগিয়েছে ঘুমানো কত বড় নিয়ামক ওই লোকটা বলতো আপনি বলেন তো এইভাবে যদি একটা মানুষকে এমনি ছেড়ে দিয়ে রাখেন বসে থাক ওইভাবে করে বেঁধে একদিন দুই দিন পাঁচ দিন বছরের পর বছর আটকে রেখেছে শুধু কোরআন শরীফ ছিল এই জন্য আমার মনে হয় আমি বেশি আছি তাছাড়া আমার বেশি থাকা সম্ভব না আমার ফাঁসির কন্টেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে যা দুনিয়ার কোনো হিসাব আমি জানতাম না কেউ আছে বাইরে কেউ মরে গেছে এই জেল থেকে বের হয়ে শুনলাম আমার পাঁচজন আপনজন মরে গেছে আমি জানি না আমার দাদা আমার নানা আমার নানি আমার চাচা তো ভাই আর একটা শালা কিচ্ছু জানি না এই এসে জানলাম যে মারা গেছে কি করতে আপনি এই জুলুমটা করলেন আমি কি করেছিলাম এত আমি আপনার মেয়ে নিয়ে চলে গেছি পাকা ধানে ময় দিয়েছি আমার অপরাধ ছিল এই যে কোরআনের কথাগুলো যে এই ফর্সে বলা দরকার আমি ওই ফোর্সে বলেছি তাও সরাসরি না ওই যে এমপি সাহেব বলছিলাম একটু ঘুরিয়ে বলতাম কিন্তু শয়তান তো বুদ্ধি আছে যতই ঘুরিয়ে বলে বুঝতে পারে যাতে মাতাল হলো তারা ঠিক আছে এই জন্য দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের সাথে যখন মিলে যাচ্ছে পরের শব্দ বলবো আল্লাহ বলেন এদের পাপের একেবারে যখন পরিপূর্ণ হয়ে যায় ওলাহ আদাব মহিন তখন ওদেরকে অপমানজনক শাস্তি দিয়ে আমি আল্লাহ নিজে পাকড়াও করি এম পি সাহেব বলছিলেন যেটা ওই তাই কালা মানিককে আল্লাহ ওইভাবে ধরিস এত অপমান পৃথিবী থেকে হয়েছে বলে আমার মনে নেই কলার পাতায় শুয়ে আছে একটা সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি বলেন এরপর ওর বিসি গেছে উড়ে ওর সংসার করার কাজ শেষ হ্যাঁ ওর বেশি বেড়ে গেছে ওর অবস্থা এখন ভালো না না ওর হবে না অল্লাহুল জালেমদেরকে আল্লাহ বলেন আমি হেদায়েত দিচ্ছি না দেবো না এই জন্য জালেমদের জন্য দোয়া করেও লাভ নেই কারণ ওকে আল্লাহ হেদায়েত দেবে না ঘোষণাকার ঘোষণা কার আল্লাহ যেটা দেবে না ঘোষণা দিয়ে দিলেন আমি জোর করে বললে হবে এজন্য আমি বলিও না কারণ ওদেরকে আল্লাহ জাহান নামে দেবে আর একটু লাথি দিতে চাই যে জোরে যা তাড়াতাড়ি চলে যা আমরা রসুলের ওপরে দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকের তেলাওয়াত কি যে দুইটা আয়াত পড়েছি তাফসির কোরআন করার মাহফিল লিখেছেন আপনারা আমরা তাফসির আকারে কথা বলবো নাকি থাকবেন তো ইনশাল্লাহ একেবারে নিস্তব্ধ হয়ে যাবেন কোরআনে প্রবেশ করছি জবান খুলে পড়বে না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم وأوحي إلى نوح أنه لن يؤمن من قومك إلا من قد آمن فلا تبتئس বিমা কানো ইয়া পং সরায় হুদ আয় আট নম্বর সত্তিরিশ পং এটা আরও সরে বলে এটা একটা নবীর নাম আমরা যে নবীর জীবন থেকে কিছু শিক্ষামূলক কথা শুনতে চাচ্ছি তার নাম হজরত এনহু আল্লাহ সাল্লাহ পরা কোরআনী আল্লাহ পঁচিশ জন নবীর নাম দিয়েছেন তার ভেতরে হুদ

আশি জন মানুষ আসার পরে বাকি যে মানুষগুলো দাওয়াত সাড়ে নয়শো বছরে গ্রহণ করেনি তারা যদি নিঃচুপ হয়ে যেত তারা যদি থাকতো আল্লাহ কিছু বলতেন না মানুষগুলো দাওয়াত তো গ্রহণ এ বাধা দেওয়ার সর্বাত্মক চেষ্টা চালিয়েছে এমনকি উদ্ধত প্রকাশ করেছে এত বেশি যে বলেছে যার কথা তুমি দাওয়াত দিয়ে আমাদেরকে সোনা কিয়ামত নিয়ে এসে দেখাও এ দেশে আমার মনে হয় এই সাড়ে পনেরো বছর এরকম বহু মানুষকে পেয়েছিলাম করানে কারিমের দাওয়াত দিতে গিয়ে এমনিতে শোনে নাই না শুনে যদি চুপ করে থাকতো তো মেনে নিতাম যত রকমের বাধা দেওয়া যায় তত রকমের কর্মসূচি তারা দিয়েছিল ওই যে চৈত্র জায়গায় পারমিশন নাই এটাও এর ভেতরে পড়ে কোন কারণে এই পাতি নেতা থেকে শুরু করে একেবারে ডিসি পর্যন্ত এমপি মন্ত্রী পর্যন্ত নেওয়া লাগবে আমি কি এখানে জেনার বাজার খুলছি জেনা যাদব বন্ধ হয় মদ যেন বন্ধ হয় যেটা আইন পাশ করে আপনারা পারেন না আইন পাশ করে আইনের ভাগ ফকর দিয়ে মদ আসে গাছা আসে সেনা চলে এইটা আমরা তো বন্ধ করতে চাই কোরআন দিয়ে এখানে আমরা কি সেনা ব্যবসারের আড্ডাখানা বসাতাম কথা বলেন আপনি আজ পর্যন্ত শুনেছেন কোন তাফসির মাহফিলে গিয়ে কেউ ধর্ষিতা হয়েছে কিন্তু আমি এটা বহু শুনেছি কত মানুষ গাঁজা আর গিয়ে সিনেমা হলে গিয়ে নভেল নাটক দেখতে গিয়ে ইজ্জত হারিয়েছে এই কথা বলে না কেন এই সমস্ত অনুষ্ঠানে কোনো বাধা দিতেন না আর পাহারা দিতেন আর কোরআন শুনে মানুষের চরিত্র পাল্টাবে এটা আল্লাহর নির্দেশ আর এখানে যত রকমের বাধা নালামের জামানায় যারা শুধু নিঃসব ছিল বাধা দেয়নি আল্লাহ তাদেরকে কিন্তু পরবর্তীতে হেদায়ত দেওয়ার জন্য একটা সিস্টেম চালু করেছিলেন কিন্তু যে মানুষগুলো মানে তো না বাধা দিয়েছে আল্লাহ তাদের জন্য লাং দিয়েছেন এবার আলেম যার আছেন তাদেরকে বলছি খেয়াল করেন সাড়ে নয়শো বছর পরে আয়টা নাজিল হচ্ছে

অথচ গেলেই ওদের ভয় কারণ কোরআনে কারিমে যে আয়াতগুলো আছে ওদের পক্ষে একটা আয়াত ওই সব জালেমদের বিপক্ষে দেড় হাজার বছর আগে নবীজির জামানায় যারা মোনাফিক ছিল ওরা সব সময় আতঙ্কে থাকতো না জানে আমাদের ষড়যন্ত্র ফাঁস হয়ে যায় কিনা আমার মনে হয় এখন যেহেতু কোরআন নাজিল হওয়ার সিস্টেম নেই কিন্তু কোরআনের ওই আচরণ গুলো তো আল্লাহ তুলে ধরেছেন এখনো যারা দুনিয়াতে জালেম আছে মুনাফিক আছে ওরা আতঙ্কে থাকে আমরা জাগোপনে করি ওটা আলেমরা আবার ফাঁস করে দেয় কিনা কোরআনের মাধ্যমে এই কারণে বাধা দেয় আল্লাহ বানালেন নহিরপতি ও নহিরপতি ওহি করলাম এই হে নহও বহু চেষ্টা করলে তো এখন যারা নিস্তব্ধ ছিল তোরা তা না কিছু মানুষ তো এখন তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছে যে যে আমাদেরকে আযাব দেখান আমি আর সহ্য করতে পারি নাই কারণ মানুষ যখন চ্যালেঞ্জ দেয় আল্লাহকে আল্লাহ রব্বুল আলমিন তখন গ্রহণ করে নেন তিনি জানিয়ে দিলেন নহুকে আন্নাহু লাই ইয়ুকমিনা মিন কওমিকা আপনার এই জাতির ভেতর থেকে আর কেউ ঈমান আনবে না এই যে লাই ইয়ুকমিনা প্রশ্ন আসতে পারে ইয়ুকমিনা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লান যদি আল্লাহ দেন তাহলে অর্থ হয় বাংলা যে কখনোই হবে না হেদায়ত দেওয়ার এক ছত্র মালিকানা কার বলেন তো কোন নবীকে আল্লাহ দিয়েছে আরো জোরে বলেন সেই নবীকে আল্লাহ জানাচ্ছেন যে আপনার জাতির আর কেউ ইমান আনবে না আপনি এমনিতেই বলেন তো একটা মানুষ সাড়ে নয়শ বছর চেষ্টা করে মাত্র আশি জন মন তো এমনি খারাপ আবার জানিয়ে দিচ্ছে যে আর কেউ ইমান আনবে না মন ভালো হওয়ার কথা মনটা খারাপ হয়ে গেল আল্লাহ পাক বলেন না খারাপ করবেন না ফালা তাপ দাইস চিন্তা কারণ নেই ফালা তাপ দাইস কোন দুশ্চিন্তা করার কারণ নেই টেনশন নেই কোন হতাশায় হতাশায় আপনি ভোগবেন না বেমা কান ও ওরা যা চাচ্ছে ওরা যা করছে ওটা করতে দেন আমি দেখতেছি আল্লাহ পাক ওই সময় নুহ আলাইহিস কে আদেশ দিলেন

ওরা তো কিয়ামত চায় কিয়ামতের আজাব দেখতে চায় কিয়ামতের আগে যেইগুলো ঘটবে ওর ভেতরে একটা ওদেরকে দেখাবো তুমি আমার নির্দেশ মতো আমার তত্ত্বাবধানে আমার চোখের সামনে কথাগুলো খেয়াল করেন আসনাইল ফুলকা বি আয়ুনিনা ওয়া আমার চোখের সামনে আমার নির্দেশ মতো আমার ওহী তুমি নৌকা বা কিস্তি তৈরি করো হযরত আলাইহিস সালাম ওই জামানায় মরুভূমির ভেতরে চাটিয়াল ময়দানে তিনি শুরু করলেন নৌকা বানানো এতদিন পর্যন্ত যারা শুধু ঠাট্টা গেছে ওরা এখন নহুকে দেখলে বলেন পাগল হয়ে গেছে আমরা পানির অযন্তনায় বাঁচি না পানির অভাবে আমরা মরে যাই আরও এখন এই এই ডাঙ্গায় শোক নাই নৌকা বানাচ্ছে চলবে কোথায় উলটা পাল্টা যখন এই কথাগুলো আসা যাওয়ার সময় দেশের নেতা গোছের লোক যারা তারা বলছিল আল্লাহ বলেন ওয়ায়সনাউল ফুলকা তেনে যখন নৌকা বানাতছিলেন ওয়াকুল লামা মার আলাইহি মালাউমি কাউমিহি আখিরুমিন এই যে মালাউন মানে নেতা গত্র প্রধান এলাকার লিডার এই মানুষগুলো এই নৌকার পাঁচ দিয়ে গেলে শুধু ঠাট্টা বিদ্রোহ বার উল্টা পাল্টা পূর্ণ কথা বলতো নবীর সা আছে ওটা রাগ কষ্ট আরো বেড়ে যেত আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বললেন ক্বালা ইন ওদেরকে বলেন তোমরা যারা আমাদের এই নৌকা থেকে টিটকারি দেওয়া আরম্ভ করেছো সময় একদিন আসবে ক্বরাআন আয়াতের ভেতরে আছে ফাইন না নাসখরমিনকুম কামা খরুন তোমরা যা করলে সময় আসবে আমরাও কিন্তু এইভাবেই তোমাদের উপরে ঠাট্টা করব আমার তো আয়াতটা পড়ার পরে 2024 এর 5 তারিখের আগস্টের পরের দিকে একটু খেয়াল এসেছে এ 15.5 বছর নুহ আলাইহিস সালামের সাথী আর সাথীর লোকেরা 950 বছর যা করেছিল এই সাড়ে 15.5 বছরে আমার জাতির লোকেরা এই দেশের মুসলমানদের সাথে তাই করেছে। যখন সর্বশেষ এ ইসলাম এবং আলেম মানুষ যারা আছে তাদেরকে নাম দিতে দিতে আর নাম পাইনি তখন রাজা কার পর্যন্ত দিয়ে দিয়েছে। নামটাকে আল্লাহ পুরা পাল্টিয়ে জাতির জন্য একটা সম্মানজনক শব্দ এমনকি তামাম দুনিয়া এই শব্দটা চলছিল রাজাকার রাজাকার পাকিস্তানে পর্যন্ত সরকার দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই শব্দটাকে ফেরি করে এই শব্দটাকে ফেরি করে দাদাদের কথা মতো সাড়ে পনেরো বছরে হাজারো আলেমকে তারা জেলখানায় রেখেছে গুম করেছে খুন করেছে হত্যা করেছে আর কয়েকটা শব্দ তারা উল্লেখ করেছিল একটা মৌলবাদ আর একটা জঙ্গিবাদ তৈরি করা ষড়যন্ত্রের ফসলদের প্রতি খুব খুশি কিন্তু এই কাজগুলো করানোর কারণে আল্লাহ পাক বলেন ওরা যেমন ঠাট্টা বিদ্রোহ করে আপনি বলেন সময় কিন্তু আসবে আমরাও তোমাদের সাথে ঠাট্টা করবো আমাদের সেই সময় এসে গেছে আল্লাহ পাক বলেন তৈরি করতে থাকো তিন তলা বিশিষ্ট নৌকা তৈরি হয়ে গেল শিক্ষা নেবে এখান থেকে শুধু নৌকা আর সোনা না এটা জীবনে বহুবার শুনেছেন কোরআনে কারিমে আমি তাফসীরের আলোকে কথা বলছি হযরত নূহ আলাইহিস সালাম যখন বানানো কমপ্লিট করলেন ওই যে নেতা যারা তাদের যারা দুষ্ট অনুসারী আছে তাদেরকে টাকা পয়সা দিয়ে উদ্বুদ্ধ করে নহ নবীর নৌকায় দিনে রাতে টয়লেট করে পরিপূর্ণ করে দিয়েছে আদ রাতে এবার ডাক দিয়ে বলেন মা তুমি একই বললে তুমি তো নিজেই বললে যে আমার নির্দেশ মতো আমার চোখের সামনে নৌকা বানাও আমি তো ঠিক ওইভাবেই করেছিলাম তিনতলা বিশিষ্ট দেখি অবস্থা তিন তলায় পরা পূর্ণ করে ফেলেছে জাতির লোকেরা পায়খানা করতে করতে আল্লাহ পাক বলেন নহু চিন্তা করার দরকার নেই ওরা যা করেছে এর প্রতি যা করা লাগে তোমার টেনশন নেই আমি নিজে দেখতেছি এক বড়ি এটা এই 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 তাফসীরের ভেতরে ইতিহাসটা আছে তাবারির ভেতরে কিন্তু এটা দুর্বল আমি শুধু শিক্ষার জন্য বলছি কোন মানুষ যদি আল্লাহর নিদর্শন নিয়ে আল্লাহর কোন আইন নিয়ে ঠাট্টা বিদ্রোহ করে উপহাস করে যদি যন্ত্রণা দেয় আমার আল্লাহ যে কি প্রতিশোধ নিতে পারে তার বাস্তব প্রমাণ নগুন বীরেই নৌকা এক বড়ি তার নাতিদেরকে বলেছে সারা জীবন তোরা গেলি আমি তো কোনো দিন নৌকায় টয়লেটে যেতে পারলাম না আমার একটু নিয়ে যা কেউ তো রাজি হয় না কে তোরে নিয়ে যাবে আবার নিয়ে আসবে বহু কষ্ট করে লাঠি ভর দিয়ে এদিক ওদিক করে গেছে আল্লাহর ইশারা পা পিছলে গেছে পড়ি হাতড় মাতর দিয়ে বহু কষ্ট করে ওঠার পরে দেখে বয়স হয়ে গেছে আঠারো বছরের যুবতী সত্তর আশি বছরের মহিলা যদি এরকম বয়স পায় ও বাড়িতে আসলে তাকে চিনবে কেউ বলেন কেউ তো চিনতে পারে না কে আপনি আমি তোমাদের দাদি কিসের দাদি পরিচয় নেওয়ার পরে যখন দেখা গেল যে হ্যাঁ নহর নৌকা এ কাজ করলে মানুষ হয় এলাকার যত বুড়ো আছে এখন ওই পায়খানা নিয়ে আয় শেষ পর্যন্ত তফসিরে দাবারিতে লিখেছে সাত মার পর্যন্ত তারা পুরা নৌকা ধৌত করতে করতে ওইটা মিকেছে কারণ সে একটু পায় তার বয়স কমে যায় আল্লাহ বলেন নহ ওরা যা করেছিল ওটা আমি ওদেরকে দিয়ে পাল্টিয়েছি কোন চিন্তা নেই যে আশি জন মাত্র ইমানে নিচে ওদেরকে তুলে নাও নৌকায় এদিকে খেয়াল করেন এই সাড়ে পনেরো বছর অনেক মানুষ দেখতাম বক্তৃতা দেওয়ার সময় বলতো বিশেষ করে পালানো উনি বলতো যে এই নৌকা নৌ নবীর নৌকার সমান আপনি শুধু নাম বললেই হবে নুহ নবীর নৌকার মতো এটা নুহ নবীর নৌকায় আল্লাহ বললেন সাবধান নহ হে নহ এর ভেতরে তোমাকে তুলতে বললাম কাদেরকে ফাসাও ফাতা আলামো না মাইয়া আতি আদা বই অখজিহ ওয়ে হই্য আলাই আদা বম্মুক হাত্তা